সতত হে নদ, তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি।
এতক্ষণ আপনারা একটি ভিডিও দেখলেন এবং ভিডিওর সাথে সাথে একটি গান এবং একটি কবিতার কয়েকটি চরণ শুনতে পেয়েছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এক জায়গায় নদী শব্দটি ব্যবহার করা হয়েছে এবং এক জায়গায় নদ শব্দ ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি নদ এবং নদী আলাদা? হ্যাঁ, নদ এবং নদী আলাদা, অর্থাৎ দুটি আলাদা আলাদা ভাব প্রকাশ করেছে, আলাদা আলাদা অর্থ প্রকাশ করেছে এবং আর ব্যাখ্যাও আলাদা। ব্যাকরণগতভাবেই নদ এবং নদী আলাদা। আমরা কোনটিকে নদ বলবো এবং কোনটিকে নদী বলবো আজকের ভিডিওতে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণভাবে না টেনে দেখতে থাকুন। অধিকাংশ মানুষ মনে করেন যে যে নদীর শাখা প্রশাখা আছে তাকে নদী এবং যে নদীর শাখা প্রশাখা নেই তাকে নদ বলা হয়। এই বিষয়টিকে একটু মাথায় রাখুন। অর্থাৎ যে নদীর শাখা প্রশাখা রয়েছে তাকে আমরা নদী বলবো, যে নদীর শাখা প্রশাখা নেই অর্থাৎ কোনো এক জায়গা থেকে সৃষ্টি হয়ে সরাসরি কোনো শাখা প্রশাখা বের না করে অন্য একটি নদীতে অথবা সাগরে গিয়ে পতিত হয়েছে তাকে নদ বলবো। শাখা প্রশাখা থাকলে নদী, শাখা প্রশাখা না থাকলে নদ। তাহলে এটা যদি নদ এবং নদীর কারণ হয় বা ব্যাখ্যা হয়, তাহলে এখানে একটি প্রশ্ন থেকে যায়। ব্রহ্মপুত্র, আমরা কিন্তু ব্রহ্মপুত্র নদের নাম সবাই শুনেছি। আমরা যদি পেছনের যুক্তি অনুযায়ী এগিয়ে যাই তাহলে কিন্তু ব্রহ্মপুত্রের কিন্তু দুটি শাখা নদী আছে, শীতলক্ষ্যা এবং যমুনা। সে হিসেবে ব্রহ্মপুত্রকে তো তাহলে নদী বলা উচিত, যেহেতু শাখা নদী আছে, কিন্তু তাকে নদ বলা হয় কেন? এভাবে আরও উদাহরণ রয়েছে যে শাখা প্রশাখা থাকা সত্ত্বেও তাকে নদ বলা হয়। আজকে সেটাই আলোচনা করব। মূলত এই ধারণাটি ভুল, অর্থাৎ পেছনে যে ধারণাটি গিয়েছে যে শাখা প্রশাখা থাকলে নদী, শাখা প্রশাখা না থাকলে নদ, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। নদ ও নদীর সাথে শাখা প্রশাখার কোনো সম্পর্ক নেই, অর্থাৎ শাখা প্রশাখা থাকা অথবা না থাকার কোনো সম্পর্কই নেই। নদ এবং নদী এটি একটি ব্যাকরণগত ব্যাপার এবং বাংলা ব্যাকরণের মধ্যেই এর ব্যাখ্যা রয়েছে। দেখুন ব্যাখ্যাটি কি, এই হচ্ছে মূল জায়গা, আসল পয়েন্ট, নিয়ম, ব্যাকরণের নিয়ম। দেখুন, বাংলা, হিন্দি, ফার্সি ইত্যাদি ভাষার ক্ষেত্রে পুরুষবাচক শব্দ সাধারণত অকারান্ত হয়। অকারান্ত মানে হচ্ছে অন্ত মানে শেষ, অর্থাৎ শেষে অ থাকে, অর্থাৎ এই তিনটি ভাষায় পুরুষবাচক শব্দের শেষে অ থাকে। এবং নারীবাচক শব্দ সাধারণত হ্রস্বই, দীর্ঘই এবং আকারান্ত হয়। এখন এই স্লাইড থেকে আপনারা এইটুকু একটু মনে রাখুন যে বাংলা, হিন্দি, ফার্সি ভাষায় পুরুষবাচক শব্দে অকারান্ত হয় এবং নারীবাচক শব্দে হ্রস্বই, দীর্ঘই বা আকারান্ত হতে পারে। যেমন আমি একটি উদাহরণ দিই, রহিম, এটি কিন্তু অকারান্ত শব্দ, অর্থাৎ শেষে অ রয়েছে। আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সঙ্গেই কিন্তু উজ্জ্ব অবস্থায় অ রয়েছে। এখানে রহিম শব্দের শেষের বর্ণ হচ্ছে ম, এর সঙ্গে কিন্তু একটি অ রয়েছে, তার মানে এটি অকারান্ত শব্দ, রহিম যোগ অ। এখন স্ত্রীবাচক শব্দের উদাহরণ দিতে গেলে রহিমা আকারান্ত, অর্থাৎ এই শব্দের শেষে কিন্তু আকার রয়েছে, অর্থাৎ আ রয়েছে, রহিম যোগ আ। এই একইভাবে যদি বলতে যাই তাহলে বলতে হয় রজক অকারান্ত শব্দ, রজক যোগ অ। আবার স্ত্রীবাচকের বেলায় রজক যোগ দীর্ঘই, অর্থাৎ এখানে ইকারান্ত, এই রজকী শব্দটি ইকারান্ত।
এখন আমরা আসি ব্যাকরণগতভাবে, ব্যাকরণের মাধ্যমে নদ এবং নদীকে বিশ্লেষণ করব। এই যে মাত্র বললাম যে পুরুষবাচক শব্দের শেষে অকারান্ত এবং স্ত্রীবাচক শব্দের শেষে হ্রস্বই, দীর্ঘই এবং আকারান্ত হয়, এর ভিত্তিতে আমরা নদ এবং নদী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখুন, নদ, তাই যে সমস্ত নদীর নাম পুরুষবাচক, একটু খেয়াল করে শুনুন, যে সমস্ত নদীর নাম পুরুষবাচক অর্থাৎ নদীর নামের শেষে অপ্রত্যয়যুক্ত থাকে তাদেরকে নদ বলা হয়। যেমন কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, নীল নদ, আমাজন নদ। এগুলো কিন্তু নদ, সবই নদ। কারণ দেখুন প্রত্যেকটির বেলায় কিন্তু শেষে প্রত্যেকটির বেলায় কিন্তু অ রয়েছে। কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, নীল, আমাজন, অর্থাৎ হ্রস্বই কিংবা দীর্ঘই কিংবা আকার কিন্তু একটিতেও নেই, প্রত্যেকটিতে অ রয়েছে, শেষে অ রয়েছে। কপোতাক্ষ, ক যোগ স, এর কপোতাক্ষের শেষের বর্ণ ক যোগ স, তার মানে ব্যঞ্জন বর্ণ অবশ্যই অ রয়েছে এর সঙ্গে। ব্রহ্মপুত্র, এটি ত এবং র দুটি কিন্তু ব্যঞ্জন বর্ণ এবং শেষে অ রয়েছে। নীল, ল, লয়ের সঙ্গে কিন্তু অ রয়েছে, ল। আমাজান, ন, নয়ের সঙ্গে কিন্তু অ রয়েছে, ন। অর্থাৎ স্ক্রিনে যে চারটি নদীর নাম দেখতে পাচ্ছেন, এই চারটির শেষে অযুক্ত হয়েছে, অর্থাৎ অপ্রত্যয়যুক্ত হয়েছে এবং এগুলো পুরুষবাচক, তাই এদেরকে নদ বলবো। আশা করি নদ বুঝতে পেরেছেন। এবার আমরা নদীর ব্যাখ্যায় যাব, ঠিক উল্টোটা। তাই যে সমস্ত নদীর নাম স্ত্রীবাচক, অর্থাৎ নদীর নামের শেষে হ্রস্বই বা দীর্ঘই প্রত্যয় যুক্ত থাকে, তাদেরকে নদী বলা হয়। অর্থাৎ যে সমস্ত নদীর নামের শেষে হ্রস্বই, দীর্ঘই কিংবা তাদের কার চিহ্ন থাকে তাদেরকে নদী বলবো। যেমন যমুনা, দেখুন শেষে কিন্তু আ রয়েছে। মেঘনা, আত্রাই। এরপরে ইছামতি, ইছামতির ক্ষেত্রেও কিন্তু শেষে হ্রস্বই রয়েছে। ভাগীরথী, ভাগীরথী দেখুন সর্বশেষে অর্থাৎ নদীর নামের একেবারে শেষে দীর্ঘই রয়েছে এবং দীর্ঘই কার চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো আশা করি নদ এবং নদী এই দুটির ব্যাখ্যা আপনারা পেয়েছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্টস বক্স রয়েছে, সেখানে গিয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
এতক্ষণ ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।